বালুরঘাটের bjp প্রার্থী এবং রাজ্য bjp র সভাপতি সুকান্ত মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। সুকান্তবাবু, একটাই কথা আপনাকে, এই মুহূর্তে republic bangla, আমি জানি না অনেক অনেক bjp নেতা আপসেট হচ্ছেন যে republic bangla সবচেয়ে কম নম্বর দিচ্ছে, অন্য সংবাদ সংস্থা বিশাল নাম্বার দিচ্ছে এবং পোল অফ পোলসের যে নাম্বার আসছে।
নমস্কার।
কিন্তু আমরা আবারও বলছি, দুটো সংস্থাকে দিয়ে আমরা করিয়েছি 22 থেকে 25। এই সংস্থা যারা বারবার বলছে যে কি কারণে, লজিক দিয়ে দিয়ে বলছে, আমরা এতক্ষণ আলোচনা করলাম, কি মনে হচ্ছে 22 থেকে 25 এক্সপেক্ট করছেন না আরো বেশি বা একটু বেশি দিয়ে ফেলা হয়েছে?
দেখুন, প্রথম কথা হচ্ছে আমি আগেও আপনাদের সাথে বিভিন্ন জায়গায় আলোচনায় বলেছি আমি এক্সিট পোলে খুব একটা বিশ্বাস করি না। তারপরেও বলছি যে আমাদের ইন্টারনাল কিছু সমীক্ষা আছে, তো আমরা সেগুলো অ্যানালাইসিস করি, আমাদের ডেটা আছে, তার পরিপ্রেক্ষিতে আমি বলতে পারি আপনারা যা দেখাচ্ছেন তার থেকেও আমরা দু চারটে সিট বেশি পেতে পারি, সেই সম্ভাবনা আছে। এবং ভারতীয় জনতা পার্টি, আমাদের লক্ষ্য হচ্ছে তৃণমূলের থেকে এবার বেশি সিট পেয়ে পশ্চিমবঙ্গের নিরিখে সিঙ্গেল লার্জেস্ট পার্টি হওয়া, এবং সেটা আমরা হব। এবং সেটা হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চালানো দুর্বিষহ হয়ে যাবে, সেটাও গ্যারান্টি আমি দিচ্ছি।
মানে আপনি একদম নির্দিষ্টভাবে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা কার্যত একটা একটা নাগপাশের মধ্যে চলে আসবে যদি আপনারা 22ও পান। বড় স্টেটমেন্ট করছেন আপনারা, 22 থেকে 25-এর মধ্যে পেলে।
আমরা যদি 22 থেকে 25-এর মধ্যে যদি আপনাদেরটাও আমি সঠিক ধরে রাখি, তাহলে পরে আমি বলছি tmc থেকে তো আমাদের তাহলে সিট বেশি হচ্ছে। আর সেটা যদি হয় তাহলে পরে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নামে মাত্র থাকবে, সরকার bjp চালাবে।
না, কিন্তু সুকান্ত বাবু, আপনারাই বলে এসেছেন যে আপনারা কোনো রকম ভাবেই এই সাংবিধানিক সংকট তৈরি করতে চান না, কারণ bjp র অফিসিয়াল স্ট্যান্ড রয়েছে, কোন নির্বাচিত সরকারকে ভাঙার ক্ষেত্রে তারা কখনো কোনো পদক্ষেপ নেয় না।
একদম একদম
সেক্ষেত্রে এইটা কোন জায়গা থেকে আপনি বলছেন যদি লোকসভা ভোটে আপনাদের আসন বেশি হয় তাহলে এই সরকার চালাতে পারবে না 2026 পর্যন্ত তৃণমূল congress?
একদম। 2008 তৃণমূল congress 51% পঞ্চায়েতে সিট জিতেছিল। 2009 সালে লোকসভা নির্বাচনে tmc একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ লোকসভা জিতেছিল। তার যদি আপনি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন সে সময় সরকারে cpim ছিল, কিন্তু cpim এর পুলিশ অফিসাররা বা যারা অফিসিয়াল ছিলেন তারা শুনতেন না। এটা গণতন্ত্রের নিয়ম। আমরা সরকার এরকম কথা আমরা বলছি না, আমরা
সুকান্তবাবু, আপনি তো হিন্দুত্ববাদী, কিন্তু আপনি সুকান্তবাবু আপনি তো হিন্দুত্ববাদী, কিন্তু আমি তো মনে হচ্ছে আপনার গলাতে আমি লেনিনবাদী সুর পাচ্ছি।
সেটার গ্যারান্টি আমরা দিতে পারবো না।
আপনি যেটা বলছেন তার মানে তো দাঁড়ায় স্টেট will wither away, আপনি আপনি চলে যাবে, এরকম হয়?
দেখুন দেখুন দেখুন,
একটুখানি কিছু টেকনিক্যাল প্রবলেম হচ্ছে।
আমাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে সুকান্ত মজুমদারের।
হ্যাঁ, সুকান্ত মজুমদারের কথা আমরা স্পষ্ট শুনতে পাচ্ছিলাম না ময়ূখ।
ড্রপ করলো কলটা।
আমি আবারও ফিরে যাই আলোচনা, এখানে দেবাশিস দা রয়েছেন।
কে আছে?
হ্যাঁ, দেবাশিস দা এবং মণিশঙ্কর বাবু দুজনের কাছে আমাদের আসা হয়নি একবারও বেশি বেশি।
দেবাশিস দাও রয়েছে। দেবাশিস দা, সুকান্তবাবু বলছেন।
দেবাশিস দার কাছে আসি।
দেবাশিস দা, আপনার কেমন লাগলো সুকান্তবাবুর এই ব্যাখ্যাটা?
না, প্রথম কথা বলি ময়ূখ, যে exit poll যেটা আমরা বলছি, এই এক্সিট পোলের বেসিক্যালি কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই এবং আমরা সবাই জানি এভাবে এটা কখনো ঠিক হয় না, মানে বেশিরভাগ ক্ষেত্রে ঠিক হয় না। আমি তোমাকে অনেক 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 প্যারামিটার আছে।
মানে যারা যেরকম স্যাম্পল নিয়ে করে তাদের সেই মতো করে এক ধরনের, ঠিক।
আমি বলছি 2004 সালে লোকসভা ইলেকশনে তখন বাজপেয়ী গভর্নমেন্ট ছিল, তো সবাই প্রেডিক্ট করেছিল, exit poll বলেছিল 240 to 275 BJP led NDA পাবে। তো আলটিমেটলি দেখা গেল এনডিএ পেলো 187, congress পেয়ে গেল 216। আবার 2014 ইলেকশনে সেখানে সবাই বলেছিল যে এনডিএ পাবে 261 289, হ্যাঁ এরকম 261 to 289, whereas NDA পেলো 336। মানে এরকম অজস্র উদাহরণ আছে। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে এই exit poll নিয়ে আমরা কথা বলতে পারি, কিছু ভালো লাগা কারো থাকবে, কারো খারাপ লাগা থাকবে, কিন্তু এটার বেসিক্যালি কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই এবং এটা পুরোপুরি ভুল হতে পারে, আবার কিছু কিছু জায়গায় ঠিক হতে পারে বলে আমার মনে হয়। এখন প্রশ্ন হচ্ছে যে তুমি একটা প্রশ্ন তাপসবাবুকে করেছিলে, আমি একটু নিজের কাছে প্রশ্নটা নিয়ে নিলাম। তুমি প্রশ্নটা করেছিলে যে আজকে এসসি, এসটি, ওবিসি এবং মুসলিম, এই যে জায়গাটা তুমি দেখিয়েছিলে, বোধহয় ওবিসিদের থেকে প্রচুর ভোট exit poll অনুযায়ী প্রচুর ভোট বিজেপিতে যাচ্ছে। আমি একটা তথ্য তোমাকে এখানে অনির্বাণ দিচ্ছি যে দেশের মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত যাদের আয় 6 লক্ষ টাকার কম, তাদের এই 2018-19-এ ঋণ ছিল 7,70,000 টাকা, সেটা 23-24-এ হয়েছে 16 লক্ষ কোটি টাকা। মাইন্ড it, 16 lakh crore টাকা। এদের সঞ্চয় ছিল 23 লক্ষ 20-21-এ, সেটা হয়েছে 23-24-এ 12 লাখ, মানে 11 লাখ সঞ্চয় কমেছে। আর এইভাবে মানে প্রায় 9 লাখের বেশি বা 10 লাখের কাছাকাছি ঋণের বোঝা বেড়েছে। এটা কিন্তু মোদী সরকারের আমলে, এটা কিন্তু এই এসসি এসটি ওবিসি
সেই ঋণটা কিসের ঋণ? না না, এক মিনিট, এক মিনিট, এক মিনিট দেবাশিসবাবু, এখানে খুব একটা ইন্টারেস্টিং পার্ট আছে। এই ঋণটা কিসের ঋণ?
এই ঋণটা অনেক কিছু, মানে এই যে ক্রেডিট কার্ডের ঋণ হতে পারে, একদম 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 না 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 না, ক্রেডিট কার্ডের ঋণ, মানুষ এডুকেশনাল লোন নিয়েছে।
পার্সোনাল ঋণ, ক্রেডিট কার্ডের ঋণ, নাকি ব্যবসা করার জন্য লোন? কোনটা? আপনি শিওর?
আমি শিওর মানে এগুলো তো ডাটা, মানে আমার শিওর হওয়ার কিছু নেই, এগুলো সমস্ত ডাটা।
এডুকেশনাল লোন নেবে তো? মানে এডুকেশনাল লোন তো, তাহলে তো ওটা ইনভেস্টমেন্টের মতো, তাহলে ওটা ইনভেস্টমেন্টের মতো দেবাশিস বাবু, ওটা বোঝা নয়।
এডুকেশনাল মানে আমি বলছি যে আমি বলছি এডুকেশনাল লোন, আমি বলছি এডুকেশনাল লোন, মানুষ বাড়ি কিনেছে, মানুষ গাড়ি কিনেছে, মানুষের হ্যাঁ
ওয়ান সেকেন্ড, বোঝা নয়। বাড়ি, গাড়ি, এডুকেশনাল লোন একটাও বোঝা নয়। অ্যাসেট তৈরি হচ্ছে, ভবিষ্যৎ তৈরি হচ্ছে।
না না বোঝা, একদম বোঝা, একদম বোঝা, আমার তো সঞ্চয় কমে যাচ্ছে।
আপনি বরঞ্চ বড় না দেবাশিস বাবু, বরঞ্চ আমার মনে হচ্ছে এদের লোন পাওয়ার, ঋণ পাওয়ার সুযোগ সুবিধাটা অনেক বাড়ছে। তাপসবাবু বা দেবাশিস বাবু, আপনারা এটা স্বীকার করতে চান না।
আমি যে কথাটা অনির্বাণ বলছি, আমি বলছি এটা কিন্তু
মনীশঙ্কর বাবু, আমি একটা কথা বলি, এক মিনিট,
গাড়ির ক্ষেত্রে তাও
আমরা
এই দেশে
ডেপ্রিসিয়েশন ভ্যালু থাকে, গাড়ির ক্ষেত্রে তাও ডেপ্রিসিয়েশন ভ্যালু থাকে, কিন্তু বাড়ি বা এডুকেশন তো কখনোই নয়।
স্বর্ণালী, এক মিনিট, না না না,
দিলাম, আমার সঞ্চয় কমে গেল, আমার ঋণের বোঝা বেড়ে গেল, আমার ইকোনমি কি দাঁড়ালো?
ইনিশিয়ালি বাড়বে তো।
মানে
আপনি যদি একটা বাড়ি কেনেন, আপনাকে যদি একটা হিউজ টাকা ইএমআই দিতে হয়, আপনার তো অবশ্যই ঋণ বাড়বে, আপনার সঞ্চয়
আমি বলছি এই
না না না
কমবে।
এই
না, অনির্বাণ এক জায়গায় ঠিক বলেছে যে বাড়ি কেনে
মণিশঙ্কর বাবু, এদেশে, অরিত্র আমি আসছি, মণিশঙ্কর বাবু, এদেশে একটা ইন্ডাস্ট্রি বডি আছে, খুব কম লোক নাম শুনেছেন, আমি সোকলটা আমাদের তথাকথিত ভদ্র সমাজে, তার নাম Dalit Indian Chamber of Commerce and Industries, ফিকির মতো ডিক্কি।
অরিত্র বলছে
ডিক্কি, এই ডিক্কিতে ইদানিংকালে কি পরিমাণে এন্টারপ্রেনার এসছে, কোনো ধারণা আছে আপনাদের মণিশঙ্কর বাবু? হাওয়ায় হয়, হাওয়ায়
না না, এন্টারপ্রেনারশিপটা কি হয়েছে, ডেভেলপ অফ the business.
মানে কি Entrepreneur এসছে? আমি অনির্বাণ এখানটা প্রশ্ন
কিন্তু দেবাশিসবাবু যেটা বলছিলেন
যোগ দিয়েছেন, নতুন করে যোগ দিয়েছেন,
করতে, মানে আমি বলছি যে আজকে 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 কেন্দ্রীয় সরকার কি ধরনের ঋণ দেয়?
নতুন করে যোগ দিয়েছে, মানে সেই এন্টারপ্রেনারশিপটা আপনাকে যদি দেয়, না আমি বলছি, আপনি আপনাকে সাপোর্ট করে বলছি, এন্টারপ্রেনারশিপটাতে
আমি তোমায় যদি প্রশ্ন করি, হ্যাঁ।
সাপোর্ট করে বলছেন, বেশ,
আপনাকে যদি ডেভেলপ করে, উনি যেটা বললেন যে জমি বাড়ি কেনার জন্য নেয়, বলছে উনি যেটা বলছেন যে রিকভারিটা যদি না থাকে কোনো ঋণ থেকে, ঋণ দিলাম কিন্তু রিকভারির চান্সটা অনেক কম, সেটা তো বোঝায়।
সময় একদম অল্প, খুব সংক্ষেপে, খুব সংক্ষেপে।
বাড়ি কিনলাম, মর্টগেজ দিলাম, আমি রিকভারি করার পসিবিলিটি আছে, এডুকেশনাল লোন without giving any mortgage, সেখানে তো বোঝায় ওটা, সেটার জন্য বলছি।
একদম আমাদের সময় একদম শেষ, সময় একদম শেষ। অরিত্র কিছু বলতে চাইছিলেন, আমি জাস্ট 10 সেকেন্ডের জন্য অরিত্রের কাছে। অরিত্র প্লিজ শেষ করে নিক। অরিত্র, আমি তারপর আসবো ঈশানের কাছে।
প্রথম কথা হচ্ছে যে লোন বা ক্রেডিটকে মিস ইন্টারপ্রেট করা হচ্ছে।
অরিত্র,
লোন বা ক্রেডিট মানে শুধুমাত্র বোঝা নয়, ক্রেডিট কনসেপ্টটা আমেরিকান ইকোনমিতে আনা হয়েছে পারচেস পাওয়ার দেওয়ার জন্য।
এক্স্যাক্টলি।
এবং একটা স্ট্যাটিস্টিক্স আপনাকে দিয়ে রাখি, 2014 থেকে 2023-এর মধ্যে ভারত সরকার 10 লক্ষ কোটি টাকার ব্যাড ডেট বা ব্যাড লোন রিকভার করেছে। স্টেট ব্যাংক থেকে শুরু করে যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের তারা তাদের ব্যাড ডেট রিকভার করেছে। এমনকি বহু বিদেশি কোম্পানি নিয়ে তারা বলেন যারা নাকি পালিয়ে গেছে, সেই সমস্ত জায়গা থেকেও ব্যাড ডেট রিকভারি করা হয়েছে।
ঠিক,
মিডিল ক্লাসের কাছে লোন দেওয়ার অর্থ, গরিব মানুষের কাছে লোন দেওয়ার অর্থ তাদের মাত্র তাদেরকে দেনায় ডুবিয়ে দেওয়া নয়।
একজন ব্যাংকার হিসেবে বলছি অরিত্র, এনপিএ কত হয়েছে, ব্যাড ডেট রিকভার হয়েছে, ব্যাড ডেট হয়েছে কত সেটা বলো,
লোন দেওয়ার অর্থ হচ্ছে পারচেস পাওয়ার। তাহলে কনজামশনটা বাড়াতে হবে, কনজামশন যদি না বাড়ে
বেশ বেশ,
তাপসবাবু,
তাহলে
পার্সেন্টে বলো।
এই জায়গায় আলোচনা চলবে।
অর্থনীতি চলবে কি করে?
মনমোহন সিং যখন আরবিআই এর গভর্নর ছিলেন, তখন তার আমলে ব্যাংক অফ ইংল্যান্ডে জমা রাখা সোনার 107 টন গতকাল ভারত সরকার দেশে ফেরত এনেছে। দেশের সব সংবাদপত্রে আছে, আমার ইনফরমেশন নয়, Republic Bangla exit poll না, পড়ে নেবেন প্লিজ।
বেশ, একদম সময় শেষ, সময় শেষ, এক্সিট পোলের একদম শেষ লগ্নে চলে এসেছি আমরা। ডাইরেক্ট চলে যাবো ঈশানের কাছে, আরো কিছু নতুন ডেটা নিয়ে তারপরে শেষ করবো আমাদের এই এন্টায়ার রিপাবলিক বাংলার জোড়া exit poll, অর্থাৎ ডাবল এক্সিট পোলের এই সেগমেন্ট। ঈশান,
একেবারেই স্বর্ণালী, একটা নতুন নতুন পরিসংখ্যান দেখিয়ে দিই। একটু আগে তোমরা যেটা দেখাচ্ছিলে স্বর্ণালী, যে এসসি এসটি ওবিসিদের মধ্যে কত শতাংশ কোন দলকে ভোট দিয়েছে এবং মাইনরিটি মানে মুসলিমদের কত শতাংশ বিজেপিকে এবং অন্যান্য দলকে দেখিয়েছে, সেই পরিসংখ্যান আমরা দেখাচ্ছিলাম। এবার দেখাবো যে পুরুষ এবং মহিলাদের মধ্যে কারা কত শতাংশ কোন দলকে ভোট দিয়েছেন, সেই পরিসংখ্যানটা একবার দেখে নিই। পুরুষদের মধ্যে 46% ভোট দিয়েছেন এনডিএ কে, এবং মহিলাদের মধ্যে আরো বেশি 49% ভোট দিয়েছেন এনডিএ কে। এটা এখনো পর্যন্ত এক্সিট পোলের সমীক্ষা অনুযায়ী রিপাবলিক এবং pmarq-এর যে exit poll, Republic এবং pmarq-এর যে exit poll, তাতে ইন্ডি জোট তারা 40% পুরুষ ভোটারদের সমর্থন পাচ্ছেন এবং 38% মহিলা ভোটারদের সমর্থন পাচ্ছেন। আর অন্যদের মধ্যে অন্যান্য দল তারা 14% পুরুষ ভোটারদের এবং 13% মহিলা ভোটারদের। স্বর্ণালী, এখানে একটা জিনিস খুব স্পষ্ট যে মহিলা ভোটাররা পুরুষদের চেয়ে বেশি পরিমাণে এনডিএ কে ভোট দিয়েছেন। অন্যত্র দেখা যাচ্ছে অন্যদিকে যে ইন্ডি জোটের ক্ষেত্রে এবং অন্যদের ক্ষেত্রে পুরুষদের ভোট তারা যতটুকু পেয়েছেন, মহিলাদের ভোট তার চেয়ে কম পেয়েছেন। অর্থাৎ মহিলারা অনেক বেশি পরিমাণে মোদী সরকারের উপর আস্থা রাখছেন, সেটা এই পরিসংখ্যান থেকে স্পষ্ট।